আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব জয় বাংলা পোর্টালের মাধ্যমে আপনি কিভাবে আপনার বাড়িতে থাকা বয়স্ক দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা এবং বিধবা ভাতা অর্থাৎ প্রতিবন্ধী ভাতার কোনো ব্যক্তি থেকে থাকলে তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তাই যারা আজকের আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। তাহলে কী হবে, আমি প্রতিনিয়ত এমন ভিডিও আপলোড করে থাকি, আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনি সেখান থেকে সেই নোটিফিকেশান দেখে, নোটিফিকেশান পেয়ে ভিডিওটা দেখে আপনি আপনার প্রয়োজনীয় প্রকল্প নাম নথিভুক্ত করতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো জয় বাংলা প্রকল্পের মাধ্যমে কীভাবে আপনি বার্ধক্য ভাতা স্ট্যাটাস চেক করবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনে গুগল ব্রাউজারে চলে আসবেন, এসে লিখবেন জয় বাংলা প্রকল্প। জয় বাংলা প্রকল্প লেখার পরে আপনার সামনে ঠিক এমন একটা সাইট চলে আসবে। সাইট আসার পরে সেখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। আসার পরে দেখুন ডান সাইডে দেখুন জয় বাংলা প্রকল্প, তার নিচে লেখা দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। পেজ চলে আসার পরে এখানে দেখুন অনেক রকম অপশান, অনেক রকম বক্স দিয়েছে। এই বক্সে বলছে যে আপনি কোন স্কিম সম্বন্ধে দেখতে চাচ্ছেন, Joy Johar, legendary, old age pension, ST, এখানে বিভিন্ন রকম প্রকল্প আছে। তো আপনি কী দেখতে যাচ্ছেন সেটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। তো এই যে উইন্ডোজ পেনশন মানে হচ্ছে গিয়ে বিধবা ভাতা, মানবিক প্রকল্প অর্থাৎ হচ্ছে প্রতিবন্ধী ভাতা, এবং ওল্ড এজ পেনশন হচ্ছে আপনার বার্ধক্য ভাতা। তো আজকে আমি ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা সম্বন্ধে দেখতে যাচ্ছি। তাই এখানে তিনটে অপশান আছে, আপনি তিনটের মধ্যে যে কোনো একটা অপশান ক্লিক করে সেই নাম্বারটা বসিয়ে ক্যাপচারের ঘরে ক্যাপচার বসিয়ে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। চলুন আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আধার নম্বরের জায়গায় আধার নম্বরটা সুন্দরভাবে বসিয়ে দিয়ে ক্যাপচারের ঘরে ক্যাপচারটা বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করে সার্চ করে দেখে নেবো যে যে ব্যক্তির আমি স্ট্যাটাস চেক করছি সেই ব্যক্তির স্ট্যাটাসটা কী অবস্থাতে আছে। দেখুন আপনারা ঠিক এইভাবে সুন্দরভাবে বসিয়ে নেবেন। যে প্রকল্প দেখতে যাচ্ছেন সেই প্রকল্প বসিয়ে সেই ডকুমেন্টস আপনি সিলেক্ট করে সেই ডকুমেন্ট নম্বরটা বসিয়ে দিয়ে ক্যাপচার করে ক্যাপচার বসিয়ে আপনি সার্চ করবেন। যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে আপনাদের সামনে ঠিক এমনভাবে চলে আসবে ইনভ্যালিড ক্যাপচার কোড, মানে বলছে আপনার ক্যাপচারটা ভুল হয়েছে, আবার সুন্দরভাবে বসিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা অপশান বা পেজ চলে আসবে, এখান থেকে আপনি দেখতে পারবেন দেখুন কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে, মানে এই ব্যক্তি অলরেডি ওল্ড এজ পেনশনে টাকা পাচ্ছে। এবং দেখুন পেমেন্ট স্ট্যাটাসের উপরে ভিউ অপশানটার উপর ক্লিক করলে দেখুন এখানে সব শো হচ্ছে। দেখুন প্রতিটা মাসে এই ব্যক্তি টাকা পেয়ে গেছে, শুধুমাত্র অক্টোবর মাসের টাকাটা পেমেন্ট আন্ডার প্রসেসে পড়ে আছে, অর্থাৎ খুব শীঘ্রই এই ব্যক্তি অক্টোবর মাসের টাকাটা পেয়ে যাবে। এই এখন পুজোর সিজন চলছে, কদিন পরে পুজো যখন শেষ হয়ে যাবে, পুজো শেষ হয়ে যাওয়ার ঠিক সাথে সাথে এই টাকাটা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। এখন জয় বাংলা প্রকল্প অর্থাৎ বেকার ভাতা, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার টাকা আর দু নম্বরি হওয়ার কোনো অপশান নেই, সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি ভিডিওটা আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চিপে অল নোটিফিকেশান অন করে রাখবেন।